নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। উল্টো রথের দিন ভুলেও করবেন না এই তিনটি কাজ। এই তিনটি কাজ করলে কিন্তু জগন্নাথ দেব হবেন রুষ্ট এবং আপনার সংসারে নেমে আসবে চরম বিপর্যয়। সেই জন্যে বন্ধুরা, উল্টো রথের দিন এই কাজগুলি এড়িয়ে চলুন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাজগুলি কি, যা এই উল্টো রথের দিন একেবারেই করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, উল্টো রথের দিন বাড়িতে অবশ্যই করে কিছু রীতিনীতি যদি মেনে চলেন তাহলে কিন্তু জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, যে সকল বাড়িতে জগন্নাথ দেবের আশীর্বাদ পড়ে সেই সকল বাড়ির কিন্তু সর্বদাই উন্নতি ঘটে। সেই সকল বাড়িতে কখনোই আর্থিক সমস্যা দেখা দেয় না। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে উল্টো রথের দিন জগন্নাথ দেবকে অনেক খুশি করার চেষ্টা করবেন। বন্ধুরা, জগন্নাথ দেবের সুগন্ধি ফুল অত্যন্ত পছন্দের বা অত্যন্ত প্রিয়। সেই জন্যে চেষ্টা করবেন এই উল্টো রথের দিন জগন্নাথ দেবের প্রিয় ফুল জগন্নাথ দেবকে নিবেদন করার। বন্ধুরা, জগন্নাথ দেবের প্রিয় ফুলের মধ্যে হচ্ছে যেমন কদম্ব ফুল মানে কদম ফুল, এছাড়াও রয়েছে রজনীগন্ধা, জুঁই ফুল, এছাড়াও গোলাপ ফুল এবং তার সাথে সাথে গাঁদা ফুলও। এই ফুলগুলি কিন্তু জগন্নাথ দেবের অত্যন্ত পছন্দের, কারণ বন্ধুরা এই ফুলগুলিতে অত্যন্ত সুবাস থাকে, সেই জন্যে জগন্নাথ দেবের অত্যন্ত পছন্দের। বন্ধুরা, এর সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই করে উল্টো রথের দিন জগন্নাথ দেবকে চেষ্টা করবেন একশো আটটি তুলসী পাতার মালা করে জগন্নাথ দেবকে নিবেদন করার। বন্ধুরা, জগন্নাথ দেবের তুলসী পাতা অত্যন্ত পছন্দের এবং তুলসী পাতার মালা যদি এই উল্টো রথের দিন জগন্নাথ দেবকে আপনারা নিবেদন করতে পারেন তাহলে কিন্তু জগন্নাথ দেব অনেক তুষ্ট হবে এবং সর্বদাই আপনার বাড়িতে বিরাজমান থাকবে। বন্ধুরা, সেই একশো আটটি তুলসী পাতার মালা কিন্তু কোনোভাবে ছিঁড়ে বা ফুটো করে মালা করা যাবে না। অবশ্যই করে সেই তুলসী পাতার মধ্যে সুতো দিয়ে বেঁধে বেঁধে মালা করতে হবে। সেই মালা নিয়েই কিন্তু তারপরেই জগন্নাথ দেবকে অবশ্যই করে অর্পণ করবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থাকে বা আপনার বাড়িতে কোনোভাবেই উন্নতি হচ্ছে না, আপনার আয় ইনকাম অনেকটাই কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই করে এই রথযাত্রার দিন চেষ্টা করবেন রথের দড়ি টানার বা রথের দড়ি স্পর্শ করার। কারণ বন্ধুরা, রথের দড়ি টানলে বা স্পর্শ করলে কিন্তু অনেক ভালো হয়। তার সাথে সাথে নিজেদের জীবন থেকে সমস্ত রকম খারাপ শক্তি, খারাপ প্রভাব একেবারেই কেটে যায়। সেই জন্যে উল্টো রথযাত্রার দিন চেষ্টা করবেন রথের দড়ি টানার। যদি কোনোভাবেই রথের দড়ি টানা সম্ভব না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কেউ রথ টানছে বা সবাই মিলে রথ টানছে সেটা দেখাও কিন্তু অত্যন্ত শুভ। এর সাথে সাথে বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু জগন্নাথ দেবের প্রিয় খাবার জগন্নাথ দেবকে নিবেদন করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন যদি জগন্নাথ দেবের প্রিয় খাবার আপনারা করেন, তাহলে কিন্তু আপনাদের উপরেই জগন্নাথ দেব অনেক খুশি হবেন এবং সর্বদাই আপনাদের উপর আশীর্বাদ দেবে, যার ফলে আপনাদের সমস্ত রকম খারাপ শক্তি আপনাদের জীবনে যদি পড়ে, তার সাথে সাথে যদি আপনাদের দিন ভালো না যায়, সব কিন্তু একেবারেই কেটে যাবে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি কি কাজ যা এই উল্টো রথযাত্রার দিন ভুলেও করা যাবে না। এই কাজগুলি করলে কিন্তু জগন্নাথ দেব হবেন রুষ্ট। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে একটি জিনিস মাথায় রাখবেন, এই কাজগুলি ভুল করেও করা যাবে না। সবথেকে প্রথমেই যে কাজটি করবেন না তা হচ্ছে এই উল্টো রথযাত্রার দিন বাড়িতে ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই খাবেন না। হতে পারে বাড়িতে আপনারা নিরামিষ খাচ্ছেন, কিন্তু বাইরে গিয়ে আমিষ জাতীয় কিছু খাওয়ার চেষ্টা করছেন, কিন্তু বন্ধুরা ভুল করেও এই চেষ্টা করবেন না। এই চেষ্টা থেকে অবশ্যই দূরে থাকবেন। কারণ বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন বাড়িতে কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করবেন। তার সাথে সাথে যদি বাইরেও যান, সেখানেও গিয়ে কিন্তু নিরামিষ খাবার গ্রহণ করবেন। ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার একেবারেই আপনারা খাবেন না। তার সাথে সাথে বন্ধুরা, এই দিন অর্থাৎ রথযাত্রার দিন প্রত্যেক বাড়িতেই নানান রকম সবজি দিয়ে অনেক কিছু হয়ে থাকে, কিন্তু বন্ধুরা সবজির মধ্যে কয়েকটা সবজি খাওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে। যেমন সবথেকে প্রথমেই রয়েছে উচ্ছে। কারণ বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন কোনো তেঁতো জাতীয় খাবার একেবারেই খাওয়া ভালো না বা ঠিক না। সেই জন্যে উচ্ছে একেবারেই খাবেন না বা তেঁতো জাতীয় কোনো খাবার একেবারেই খাবেন না।
বন্ধুরা, তার সাথে সাথে রয়েছে পটল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ভুল করেও এই উল্টো রথযাত্রার দিন কিন্তু পটল খাবেন না। পটল থেকে অবশ্যই দূরে থাকবেন, এই জিনিসগুলি মেনে চলবেন। তার সাথে সাথে রয়েছে পেঁয়াজ, রসুন ইত্যাদি অনেক কিছুই। যে সকল আমিষ জাতীয় খাবার রয়েছে অবশ্যই বর্জন করবেন। বন্ধুরা, দ্বিতীয় রয়েছে এই উল্টো রথযাত্রার দিন কিন্তু কোনো গাছ একেবারেই কাটবেন না। বন্ধুরা, হতে পারে আপনার বাড়ির সামনে অপ্রয়োজনীয় অনেক গাছ রয়েছে, আপনাদের সেগুলো কখনোই প্রয়োজন হয় না। কিন্তু বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন ভুল করেও সেই সব গাছ একেবারেই কাটবেন না। কারণ বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন গাছ কাটা অবশ্যই করে নিষিদ্ধ রয়েছে। এই দিন আপনারা চাইলে বাড়িতে নানান রকমের গাছ বসাতে পারেন, এতে কিন্তু আপনাদের অনেক উন্নতি হবে। তার সাথে সাথে আপনার বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষ, অশুভ শক্তি সব কিছুই কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই জন্যে গাছ না কেটে গাছ বসাবেন এই উল্টো রথযাত্রার দিন। বন্ধুরা, এরপরে রয়েছে তৃতীয় অর্থাৎ তিন নম্বর যে কাজ যা একেবারেই করা যাবে না, তা হচ্ছে কোনো মানুষের সাথে একেবারেই খারাপ ব্যবহার করবেন না বা কাউকে কোনোভাবেই আঘাত দেবেন না বা কোনো কটু কথাও বলবেন না। কারণ বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন কিন্তু সবাই মিলেমিশে থাকবেন। এই মিলেমিশে থাকলে কিন্তু জগন্নাথ দেব অনেক খুশি হবেন এবং আপনার বাড়িতেই বিরাজমান থাকবে। কোনো মানুষের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের উপর জগন্নাথ দেব অনেক রুষ্ট হবেন। এর সাথে সাথে যদি আপনার বাড়িতে কোনো অসহায় মানুষ আসে এবং সেই অসহায় মানুষ এসে কিছু খেতে চাইছে বা কিছু চাইছে আপনাদের সাহায্য করার জন্যে, আপনারা অবশ্যই করে সেই সব মানুষকে অবশ্যই সাহায্য করবেন। সেই সাহায্য কিন্তু জগন্নাথ দেব আপনার কাছে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে। সেই জন্যে সেই সকল অসহায় মানুষকে ভুল করেও দূরে সরিয়ে দেবেন না বা কোনো বাজে কথাও বলবেন না। চেষ্টা করবেন তাদেরকে সাথে ভালো ব্যবহার করার, তাদেরকে কিছু দেওয়ার আপনাদের সামর্থ্য অনুযায়ী। এরপরে রয়েছে বন্ধুরা চার নম্বর, এই উল্টো রথযাত্রার দিন কোনো পশু পাখির সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তাদের আঘাত দেবেন না বা মারবেন না। হতে পারে এই উল্টো রথযাত্রার দিন আপনার বাড়ির সামনে কোনো পশু পাখি এসেছে, তারা কিছু খেতে চাইছে বা কিছু খাচ্ছে, তাদেরকে ভুল করেও তাড়িয়ে দেবেন না। অবশ্যই করে তাদেরকে কিছু খাওয়াবেন খুব ভালোবেসে এবং তাদেরকে ভুল করেও তাড়িয়ে দেবেন না। তাদের সামনে পারলে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দিয়ে দেবেন। এর সাথে সাথে বন্ধুরা আরও একটি কাজ আপনারা করতে পারেন এই উল্টো রথযাত্রার দিন। এই কাজটি করলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। যেমন বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন গৌ মাতাকে কিন্তু রুটি এবং আখের গুড় একসাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এই উল্টো রথযাত্রার দিন গৌমাতাকে যদি আপনারা রুটি এবং আখের গুড় খাওয়ান তা কিন্তু অত্যন্ত শুভ। এর সাথে সাথে আপনাদের বাড়িতে আয় উন্নতি অনেক বেড়ে যাবে এবং আর্থিক উন্নতি কখনোই কমবে না। সেই জন্যে উল্টো রথযাত্রার দিন এই কাজগুলি করবেন এবং যে কাজগুলো করতে বারণ করেছি সেই কাজগুলি কিন্তু ভুল করেও করবেন না। বন্ধুরা, সবাই একবার জগন্নাথ দেবকে ভালোবেসে একটু সময় বার করে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। দেখবেন আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।